তো হ্যালো গাইস, গুড মর্নিং। আর দেখো আজকে আমি উঠেছি 5টার সময়। উঠে 1.5 কিলো আটা লুচি, আটা মেখে নিয়েছি। আর এখন করছি লুচি, কারণ আমরা আজকে ঘুরতে যাবো। আর কোথায় যাবো চলো দেখা যাক। বন্ধ করে দে।
তো গাইজ দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ টাউন বাস স্ট্যান্ডে, আর এখানে বাসের লাইন পড়েছে। আর এই যে আমাদের বাস, তো বাস এখনো আসেনি, এটা ছাড়লে আমাদের বাসটা আসবে, তো তখন আমরা উঠবো। চলো টাটা। আর এই দেখো একটু তাকিয়ে দিন ম্যাডাম, বাবা। তো গাইজ দেখো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গুল্লু দেখো তোমাদের দাদা ভাইয়ের কোলে, আর এই যে আমাদের আরেকজন। তো দেখো সব আমরা এখন লিফটে উঠে গেছি সিঁড়িতে। কোথায় সে হনুমান চোখে দেখতে পাচ্ছি না তো।
দেখেছিস ঠিক দেখেছিস?
কই রে?
ওই মাথায় বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হনুমান ওই যে।
বাবা এই ব্যাগ আর কেউ নেওয়ার লোক নেই?
না, ব্যাগ নেওয়ার লোক নেই, ওর জন্য তো আমি টানছি।
ওয়াও, ওই দেখো, ওই দেখো, উঠছে উঠছে, জালে উঠছে, জালে উঠছে।
হাত উঁচু করেছে,
ওটা কিরম ভাবে রয়েছে দেখো,
ঝুলে রয়েছে একটা হাত ধরে। আগে কাছাকাছি ছিল বলে আগে ভালো দেখা যেত। ওই তো,
ওই দেখো, ও তো খাবার খাচ্ছে।
হ্যাঁ ও খাবার খাচ্ছে।
ও বসে বসে, ওই দেখো
ও আর ভালো করে মানে ফটো তুলছে, ও ভাবছে আমাকেই এরা ফটো তুলছে।
এ ভাবছে কিনা যে ফটো তোলা হচ্ছে, দেখ আরো ভালো করে পোজ মারছে, দেখেছিস? ভালো চলো না।
ওই দেখো কুমির দুটো শুয়ে আছে ওই ওপারটাতে।
নকল নাকি আসল? ওরা শুয়ে আছে,
এই এগুলো আসল না নকল?
আসল।
আসল।
নকল মনে হচ্ছে তো।
শুধু দেখো কত ভিড় এখানে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো দেখো এখান থেকে দুটো কুমির শুয়ে আছে, মনে হচ্ছে যেন মারা গেছে। কিভাবে আছে দেখো, মনে হচ্ছে সেরকমই, আমারও তো তাই মনে হচ্ছে। বেঁচে আছে ওগুলো।
তুমি চুপচাপ শুনলে যাবো কোথায়? কিছু নেই, চলো তুমি। বালি বালি, ওই যে বালি বালি।
বালি কি দেখো,
যা কাটা, ওই তো
এটা হচ্ছে সজারু। ওই দেখো একটা, বোঝাই যাচ্ছে না তো কি বলবো।
তো দেখো এই যে আমাদের আলুর দম হয়ে গেছে, দেখো সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। এই দেখো,
ডিম সেদ্ধ।
দেখো বাবা, মা, বাবা
এখানে
এখানে বসো, এখানে বসো। তো দেখো তিনটে পরোটা, একটা ডিম আর একটা আপেলের মতো পেঁয়াজ, আর কি আছে, আনলিমিটেড তরকারি, আর সাথে আছে মিষ্টি। দেখো মাত্র কত, 30 টাকা, মাত্র 30 টাকা।
30 টাকা।
তো দেখো এখানে সব খাওয়া দাওয়া করতে বসে পড়েছে আমাদের টিম। এই কেমন হয়েছে?
এইটা হচ্ছে রাজুদার মানে ডায়লগ, কিন্তু এটা এখন পম্পাদির ডায়লগ।
তো আমার দিদির ছেলে বলছে এটা রাজুদার ডায়লগ ছিল আগে, এটা এখন পম্পাদির ডায়লগ হয়েছে। আবার তরকারি কেমন হয়েছে?
এ পম্পা তো দিদি হয়।
হ্যাঁ।
কানে লাগছে।
দেখো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর আবার দিদি এখনো খাচ্ছে। বাবা কত খেয়েছে দেখো, এখনো উঠতে পারছে না। ওই দেখো ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেলা করছে।
আমাকে একটা ফল দাও না।
আর এদিকে
হাত ধরে তোলো,
এদিকে তুলবো, ওট ওট।
হাত ধরে তোলো, উঠতে পারছে না।
এই দেখো এদিকে দেখো,
ওই দুটো মিলে আমার হটপটটা ভেঙে খেয়ে নেবে এবার।
এদের খাওয়ার স্টাইল দেখো, অনেক হটপটে কিছু নাই আর, সব খেয়ে নিচ্ছে। দেখো শুধু দেখো কিছু আছে এতে, আর কিছু আছে? কিছু নাই তো। দেখো এখানে এখানে কি সব চলছে দেখো আমাদের এখানে। হ্যাঁ ওটা ঠিক করো।
যাইবো একটা নাচ করে নাও।
I am a disco dancer, I am a disco dancer.
ওই দেখো গন্ডার এসছে,
আরে নাম নাম
এবার চলো না দেখি কি দেখা যায়।
গন্ডার দূর ভিতরে। তাহলে ভাব গুডু, এই তাহলে ভাব। ওই একটা বক, ওই দেখো ওর বক, ওর নিচে একটা বক, গন্ডারের নিচে।
ওর গায়ের কালার আর জলের কালার সেম হয়ে গেছে।
আর ওর পেটে, গন্ডারের পেটের উপরে একটা কাক। ওই বকের নিচে গুবলু, ওই যে আমি দেখলাম। হ্যাঁ এই তো
সত্যি সত্যি
সত্যি গন্ডারে
লাগছে দেখতে পাবো।
বাবা, ওদের গেট ভাঙতে যাচ্ছে। দেখি তো, দেখ শুনতে দেখ।
এবার কোলায় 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 দেখাই দেখাই ভালো অরিজিনাল অরিজিনাল কোন এরকম অবস্থা হয় নাকি? না, ঘুমাচ্ছে, রোদ পাচ্ছে, ঘুমাচ্ছে, অরিজিনাল। এরকম দেখে তো মনে হচ্ছে যে সেই
অরিজিনাল উপর এখানে শ্যাওলা ইয়ে পড়ে আছে, ওখান থেকে উঠে এখানে আসছে, রোদ পোয়াচ্ছে।
না না, ওখানে ছিল লম্বা ভাবে, আমরা দেখলাম কোথায় ছিল? ও একটা আছে, ও একটা আছে।
ওই মাথায় একটা
চলো না, ওই একটা নামছে, ওপর থেকে একটা নামছে।
ওই তো।
ওই দেখো ময়ূরটা ওখানে। ওই যে ময়ূর ওখানে, ময়ূর ওখানে।
ফোন তো মানা করছে না।
না এখানে না, ওই ভেতরে, ওই সব তুলছে তো।
এই ওখানে যা, ওইটা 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 লেখা আছে ভালো করে। তুই যা যা ওইটা যা, তুই দেখ এদিকে, আমার কাছে যা দেখতে যায়, এখানে আয়। তুই যা, সামনে দিয়ে করো না।
বলছে আমায় হামি দিয়ে যাও।
ও জানে যারা ফটোশুট করছে এখানে।
চলো ওই এই দিকটা ঘুরতে যাবো, তাই তো গোল করে আয়।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
খুলবে। বৃষ্টি পড়লে আনন্দ হলো বেশ এখানে।
চল এরকম গা দিয়ে যাবো, আয় আয়।
বাবা লেস
আসো। ঠিক আছে, দেখ দেখ।
চলো চলো চলো। কি দারুণ লাগছে না কালারটা। এ বড়দি ভাইদের বাড়িতে এরকম একটা পাখি ছিল না?
দেখ গুলু, দেখ,
কি গো বড়দি ভাইদের ঘরে ওই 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 লাল কালারের একটা পাখি ছিল বিশালদের বাড়ি।
তুই দেখেছিস গুলো? দেখ একটু
কি সুন্দর দেখতে দেখো, বাও।
বলো করতে বলো।
ছোলা খাচ্ছে, ছোলা।
এই দেখ, এই পাখিটাকে দেখ মানো, দেখবি এই পাখিটাকে, এই দেখ, এইটাকে দেখ, এইটাকে।
ময়ূর। বাবা লেস বড় করতে বলো।
পড়েছে। দাঁড়া দাঁড়া মারা দাঁড়া। দেখ খোলা দেখেছিস?
নাম তো লেখা নেই।
হ্যালো,
ওই তোমার দেখতেছি, বুঝলে?
তুমি ডাকছো তো মিটু মিটু করে, তাই ভাবছি গুলু দাদা কোথা থেকে এলো। দেখো কাঠবিড়ালি আছে, ওই দেখ।
হাড়িতে রাখ পাখিগুলো উঠবে, দেখেছিস?
এ মা, পুরো ভিজিয়ে দিল জল দিয়ে। দেখো হ্যালো, জল এরকম করে পুরো মুখে মুখে পড়ে গেছে।
রাজহাঁস, ওই যে রাজহাঁস, ওই দেখ।
কই? ওই যে
ওই দেখ ময়ূর, ময়ূর দেখ বাবা, দেখ কত বড়, দেখ দেখেছিস? ময়ূর ময়ূর দেখেছিস বাবা? ওই ময়ূরটা দেখ।
ওই দেখো কত কচ্ছপ রয়েছে ওখানে। ও সবাইকে দেখো, এই দেখো শিয়াল, আমি এই প্রথম দেখছি, আমি এখনো শিয়াল দেখিনি।
কোথায়
শিয়াল শিয়াল শিয়াল,
দেখছিস? হ্যাঁ ওই নড়ছে।
তিনটে দেখা যাচ্ছে টোটাল। এই যে ছুটে চলে গেছে একটা।
আর বেরোনোর সাথে সাথে আবার রেকটিফাই হবে, ঠিক আছে?
এই দেখো শিয়াল,
ওইটা হয় না, এই যে শুয়ে আছে।
হায়না, ওই দেখো হায়না,
এই হয় না, এই দেখো শুয়ে আছে।
হায়না লেজ নাড়াচ্ছে।
মনে করছে কিছু জানে না।
বাবাকে বাড়ি গিয়ে দেখি। চলে এসো, চলে এসো মা, চলে এসো। তো এই দেখো বাঘ, আমরা বাঘ দেখেও নিয়েছি। দেখি আর কি কি দেখার বাকি আছে, তো চলো দেখে নি। তো দেখো কত ভিড় এখানে আজকে, দেখো শুধু ভিড়, দেখো লাইন দেখো।
বুঝেছো তো, ভালো হয়েছে। তো এই দেখো বাঘ।
দেখেছে বলে দাদা একটা ছবি তোলো না।
মা বেরিয়ে আসো।
কি আমরা দেখছি নাকি? হ্যাঁ, তো আমি কি বলেছি? মানে ফালতু একেবারে চুপ করে থাকবেন।
উনি একা বলবে, সবাই শুনবে। চলো চলো বেরো।
চলো দেখি আর আগে কিছু আছে। চলো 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 চলো, আগেরটা দেখি।
তো দেখো এখানে একটা, তোমরা তিনটে বাঘ দেখে নিয়েছি।
এ বাঘ।
হ্যাঁ, সেখানে একটা, হ্যাঁ, সেদিকে একটা।
পাচ্ছি না তো তেমন।
ওই দেখ, ওই দেখ কি সুন্দর বসে আছে।
না।
দেখো তুমি, সিংহ, সিংহ। দেখি, চলো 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 ভাই, চলো। সিংহ, সিংহ, সিংহ। হ্যাঁ। ওই।
চলো সিংহ।
দেখেছিস? দেখবি? চলো চলো চলো।
বাঘ দেখা যাচ্ছে না, ছায়া। দেখেছো টাইগার? দেখেছো? কটা? 10টা? বাবা, চলো।
अरे अरे नाराज हो गए, नाराज हो गए।
চলো।
আমাদের সকালে টিফিন হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ চলছে। কি কি জানো? লেবু আর কলা।
এগুলো ভালো লাগবে।
জাল কেটে চলে এলে এখানে কি করবে?
এটা বাচ্চা কি এলে চাঁদছে। ওটা ছেলে, ওটা মেয়ে। বল।
হ্যাঁ বিরিয়ানি খাবি নাকি?
বাঘের মাসি বিড়াল না, সাদা বাঘটাকে পড়া উচিত।
হ্যাঁ বিরিয়ানি খাবে। এখানে কে বেলুন ফাটিয়েছে? এগুলো কি অসভ্যতা।
এরা আমাদেরকে খায়, এরা ভয় পেয়ে
ওরা ভেবেছে বন্দুক। বন্দুক বন্দুক, ওর জন্য এত ভয় পেয়ে গেছে।
কেন কি এদের জঙ্গলে
চেপাই তুই, চেপাই চেপাই।
কিরম করছে?
সাদা বাঘ। ওই তো এখন ডাক মারছে, রাউন্ডে যাচ্ছে।
বাঘ এরা ও খুঁজছে মাংস, মাংস খাবে।
ওই যে হা করছে।
ও কুকুরের মাংস।
হ্যাঁ চ চ বেরিয়ে যা। চলো চলো চলো।
তখন মনে
তো ওই জল হস্তিটা এমনি দেখেছি, আর এটা জলে দেখছি।
তুমি
চলো।
এ ওবি ওঠ ওঠ, ওবি ওঠ, ওবি বলে ডাক দাও।
তো দেখো আমার জামাই বলছে প্রিয়াঙ্কা ওটার, এই বাচ্চাটাও বলছে কি এই প্রিয়াঙ্কা।
এ ওই
এটা কি?
এটা কি? এটা লায়ন, লায়ন বলে না, বন বিড়াল, বন বিড়াল এরকম হয় না।
দেখ ওর পেটটা উঠে গেছে।
দেখ দেখ ঘাস তুলছে দেখো,
তো দেখো দুটো হাতি, দেখো কি করছো, কি করছো? ওটা ঘাস তুলছে।
এই হাতিটা, যে হাতিটা ঘাস তুলছে না, সেই ওই যে তাড়াতাড়ি করে, হ্যাঁ, সেই হাতিটা আসলে ধুলো দিয়েছে।
হুম,
বুঝেছো? ঘাসের ধুলো ঝেড়ে খাচ্ছে,
খেতে দেয়নি মনে হয়।
বুঝলিস? ঝেড়ে নিল, নিয়ে খাচ্ছে।
হুম,
এখন দেবে নাকি?
এলাও নেই তো। কি সুন্দর খাচ্ছে দেখো।
কেমন ভাবে নিচ্ছে দেখো, ওই কুড়ে করে নিচ্ছে।
পুরো সেই হাতিটা, যে হাতিটা আমাদেরকে
এ বয়স হয়ে গেছে বলো,
পিছনের হাতিটা দেখাচ্ছিল।
বয়স হয়নি,
ও আমাদের গায়ে, ও নিজের গায়ে বালিশ। হ্যাঁ, ওই যে ওই হাতিটা
আসছে না, ঘাস পরিষ্কার করে নিজে নিজে খাচ্ছে দেখ।
ওই দেখো, ওখান থেকে বালি নিয়ে নিজের গায়ে দিচ্ছিল। ওই হাতিটা আমাদেরকে দেখিয়েছিল।
হাতি মেরা সাথী।
বলো হাতির এখানে আসছে, এসে ওপরটা উঠে যাবো, বুঝলে?
হাতি মেরা সাথী বলে ডাকবে।
এই পম্পা বলো, বলো হাতির এখানে আসছে, এখান থেকে আসবে, দেখো ওখানে উঠে যাবো বলো। কি ছেলে কই ছেলে? এ ভাই কই?
ছেলে কি জানি তো সাহস কি করে হয়। এই তো আমাদের ঘোরা হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি চলে যাব। তো দেখো সবাই গোছান গাছান হচ্ছে, সবাই গুছিয়ে নিক। তো এখন আমরা বাড়ি যাবো। চলো কিছু ফটো ভিডিও শ্যুট করে নিলাম এখন তার মধ্যে। তো চলো টাটা বাই বাই। আজকে ওই দেখো, এই ভাই ম্যাডাম নাকি ক্যামেরায় আসবে না, আমাদের বাবাও টাটা বলে দিচ্ছে, টাটা। তো গাইস দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, টাটা। টাটা করো সবাই, হ্যাঁ টাটা করো, খুদা হাফিজ। বাবা টাটা করো, টাটা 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 টাটা। দেখো সবাই টাটা করে দিলাম, বাবা মা দেওর যা, চলো টাটা। দেখো আমরা বেরিয়ে পড়েছি, বাসে উঠে গেছি, আর ভিড় দেখো ভেতরে।
নোংরা ফেলবেন না, যত্রতত্র থুথু ফেলবেন না।
তো আমরা বেরিয়ে বাসে উঠে পড়েছি,
অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে যে বাচ্চাদের পকেটে অভিভাবকের নাম ও মোবাইল নম্বর অবশ্যই দিয়ে রাখবেন। ভিড় এড়ানোর জন্য QR কোডের মাধ্যমে সরাসরি আলিপুর চিড়িয়াখানায় টিকিট বুক করুন, এতে আপনার মূল্যবান সময় বাঁচবে।
যেন ইয়ে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো
Do not play cricket, football, badminton or climbing, etc.
বাসের অবস্থা দেখো।
inside the zoo premises. Feeding or teasing any zoo animal.
তো আমরা চলে যাচ্ছি গুল্লু, আমরা চলে যাচ্ছি বাড়ি না বাবা? দেখো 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 দেখো, এই দেখো ঘুগনিওয়ালাটা এখানে পড়েছে, আমরা যাওয়ার সময় দেখিনি তো ঘুগনিওয়ালাটাকে। দেখবে এখানে একটা হাতি আছে, ওই দেখো, ওই দেখো ওখানে একটা হাতি আছে, ওই যে হাতিটা। এই নাই তো কোথায় গেল, কোথায় গেল হাতি? ওই যে রয়ে গেছে, ওইদিকে চলে গেছে।